আপনাদের বলছিলাম যে এখানে ওষুধ দিতেছে, তো এই যে দেখছেন পানি আনছে কলসে এবং আপনাদের বালতি ভিতরে পানি আনছে। তো এটির ভিতরে কিছু পানি যে কিসের লাগিয়া ওষুধ দেয় এবং কি আসার বিষয়, তো তার জিজ্ঞেস করার আগে তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছু করবে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও। ভাই তাই এই ওষুধ দিলে কি ছটকা মারবো? আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, যে মূল ভিডিও। তো আমার দেখতেছেন যে পিছে পাট, তো এই পাটে ওষুধ দিতেছে। তো পাটটা কিন্তু বেশি একটা বড় হয় নাই, মিডিয়াম, তো প্রায় এক হাত দেড় হাতের মতন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে আমাদের মানে চকে যে অনেক মানে পুরোটা চকই শুধু পাট। তো আজকে আপনাদের দেখাবো যে এই যে দেখতেছেন ড্রাম, তো এই ড্রামে এসেছেন ওষুধ দেওয়া হচ্ছে। এটা ওষুধ দিবে, পানি দিবে। তো এটা দিয়ে আবার মানে বুইতে এই যে পাইপ দেখতেছেন, যে এই যে পাইপ, এটা যে এই যে চলতেছে, যে এইভাবে সারা বুইতে যে ওষুধ দেওয়া হবে। তো এটা আপনাদের দেখাবো এবং যে ওষুধ দেয় তার সাথে কথা বলবো যে কিসের লাগে ওষুধ দেয়, কি আসার বিষয়, তো সেইটা দেখাবো। তো দেখাবো আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। আপনাদের বলছিলাম যে এখানে ওষুধ দিতেছে, তো এই যে দেখছেন পানি আনছে কলসে এবং আপনাদের বালতি ভিতরে পানি আছে। তো এটির ভিতরে কিছু পানি আছে, তো আপনাদের দেখাইতেছি যে তো এখানে কিছু পানি আছে, এই যে ওষুধ, তো এই যে ওষুধ দিতেছে। তো বিস্তারিত ঘটনা দেখবেন যে অর্ধেক দিছে, আবার মারাবে। দেখতে পাচ্ছেন এই যে আমার ভাই পানি দিতেছে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে প্রমাণ সহকার যে আমার ভাই, তো ভাইয়া ওষুধ দিতে যাচ্ছে। তো এই যে ওষুধ দিতেছে, তো আমরা ভাইয়ের কাছে মানে কথা বলবো যে কিসের লাগিয়া ওষুধ দেয় এবং কি আসার বিষয়। তো তার জিজ্ঞেস করার আগে তো দেখতে পাচ্ছেন যে এখানে এখানে কিন্তু আমাদের পুরো চকটা, তো আমাদের চকটা যে ফসল, তা ফসলটা দেখেন, আমাদের এখানে কিন্তু ফসলটা অনেক সুন্দর। আমাদের এখানে ফসলটা পেঁয়াজ লাগাইছি এবং পেঁয়াজ উঠেছি, কুবাইছি, সেটা আপনাদের দেখাইছি। তো পেঁয়াজ লাগানোর পরে উঠানোর পরে তাই এখানে ফসল আরেকটা হয়েছে, যেখানে পাট, তো পাট বাঁশ আপনাদের বুনার সময় দিছি এবং কোবারও সময় দিছি। তো এখানে দেখছেন যে কোবাই দিছি, বুনিয়ে দিছি। তো সে এখানে অনেক বড় পাট হয়েছে এবং এখানে ওষুধ দিতেছে। ওষুধ দেওয়ার পরে আপনার এই পাট আছে যে দেখতেছেন যে এই যে পাট, এই যে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে চেকুন এবং এটি দেখতেছেন মোটা। তো এই চেকুনটা কিন্তু এই যে এইভাবে এভাবে মানে উঠে বাজ দেওয়া হবে। তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে দুটি বাঁশ দেয়, তো কিন্তু এখানে কিন্তু অনেকখানি ফাঁকা হয়ে গেছে। আর বাঁশ দেওয়ার পরে কিন্তু এই জায়গার যে পাটটা যে আরও যে বড় হবে, তো এই পাটটা কিন্তু মোটা হবে। আর যদি বাঁশ না দিই কিন্তু মোটা হবে না। এই জন্য তো ওইটাও ভিডিও দেখাবো যে কীভাবে কী করি। তো আজকের মতন ভিডিও ভাইয়ের সাথে কথা বলে, তাই ভাই আসতেছে, তো আমি একটু আগিয়ে যাচ্ছি যে ভাইয়ের সাথে কথা বলতে। তো দর্শক আপনারা কিন্তু স্ক্রিনে প্রমাণে সব কথা শুনে যাবেন ভাইয়ের মুখেতে। ভাই এই ওষুধ দেন কিসের লাগিয়া? শটকা মারার লাগিয়া না ভাই? তাই এই ওষুধ দিলে কি শটকা মারবো?
ময়ূর আর বেশি।
হ্যাঁ, তো তো আপনারা শুনছেন যে ওষুধ দিতেছে যে শটকা মারার লাগিয়া, শটকা আছে, বিষ আছে।
ময়রা।
এই যে দেখতেছেন এই কিন্তু পাতা খাইয়ে খাইয়ে লাগছে যে শটকায় দুটি চোখে পড়তো তোরে আপনাদের এই দিন এই দেখেন, এই দেখেন দর্শক যে একটা শটকা। তো এই শটকারও অনেকটা খারাপ এবং এই যে যে পাট দিতেছে এটা আরও বলবে, শটকা মারবে, অনেক কিছু করবে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়ে। আল্লাহ হাফেজ।